নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো এঁচোড় চিংড়ির ভর্তা। এখানে আমি এঁচোড়গুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার নিয়ে নেব কড়া। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো রসুনের কোয়া, দিয়ে দেব কয়েক টুকরো আদা, দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে নেড়ে নেব। এগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। এবার এই কড়ার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেব। দিয়ে এখানে দিয়ে দেবো আমি কেটে রাখা এঁচোড়। এটা আমি সেদ্ধ করে নেব না, এটা আমি তেলে ফ্রাই করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আর একটু তেল। এবার এটা খুব ভালো করে ভেজে নেব। এটা আমি তেলে খুব ভালো করে লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। এবার এটা নিয়ে আমি একটা মিক্সিতে দিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা মশলা। এবার এই সব উপকরণ আমি পেস্ট করে নেব। এটা আমার পেস্ট করা হয়ে গেছে। আমি কাঁঠালের এঁচোড়টা সেদ্ধ করে নিই, আপনার চাইলে সেদ্ধ করেও নিতে পারেন। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো তেল। এর মধ্যে দিয়ে দেবো আমি নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য হলুদ। এবার এটা আমি একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা এঁচোড়। এঁচোড়টা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আমার এঁচোড় চিংড়ির ভর্তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।